আমার পিছনে এই ভিউটাকে দেখেন। এখন যদি আমি আপনাদেরকে বলি, আমি আমার টেম্পোরারি রেন্ট করা অ্যাকোমোডেশনের ছাদে একটা ইনফিনিটি পুলে, যেখান থেকে আমি পৃথিবীর সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলোকে দেখতেছি। আপনারা হয়তো বা ভাববেন আমি খুবই এক্সপেন্সিভ বা দামি একটা ভ্যাকেশনে আসছি, কিন্তু আপনারা ভুল ভাববেন। আমি এখন মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে, একটা শহর যেটা খুবই রিচ কালচারালি এবং ঐতিহাসিকভাবে, এবং যেখানে খুবই চমৎকার আর্কিটেকচার আছে। কিন্তু এই শহরটার সবকিছুর দাম অত বেশি না। এটা গ্লোবাল একটা ফাইন্যান্সিয়াল হাব, কিন্তু নিউ ইয়র্ক, লন্ডন, সিঙ্গাপুর বা অন্যান্য গ্লোবাল ফাইন্যান্সিয়াল হাবগুলোর কম্প্যারিজনে এটা অনেকটা অ্যাফোর্ডেবল। সেই ভিডিওতে আমি একটা চ্যালেঞ্জ করার চেষ্টা করবো। আমি 10,000 টাকা কম স্পেন্ড করে কত লাক্সারিয়াস জিনিস করা যায়, কত কালচারাল সাইট সিইং করা যায় সেটা করার চেষ্টা করব। আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো এই শহরটার গল্প, বিভিন্ন ঐতিহাসিক সাইটকে ভিজিট করে, শহরের বিভিন্ন লোকাল বা নন লোকাল খাবার খেয়ে, মাঝখান দিয়ে কিছু লাক্সারিয়াস আইটেমও চেষ্টা করবো। এটা হচ্ছে কুয়ালালামপুরের 10,000 টাকার অ্যাফোর্ডেবল লাক্সারি চ্যালেঞ্জ। এখন 6:45 বাজে। 17 বছরের প্রথমবার মালয়েশিয়া ঢুকবো। এখন ইমিগ্রেশন ক্রস করে এয়ারপোর্টে মনে হয় লাস্ট 10 বছরে 30 বারের বেশি মানে লেওভার ছিল। বাইরে ইমিগ্রেশন ক্রস করতে কোনো টাইমই লাগে নাই, কোনো হোটেল বুকিং, রিটার্ন টিকিট কিছু দেখতে চাই নাই। যদি জিজ্ঞেস করছে কই থাকি, কই যাবো। এখান থেকে আমি এখন সেন্টারে যাবো। সেন্টার একটু দূরে এখান থেকে। কেএল মেট্রোপলিটন এরিয়াটা অ্যাকচুয়ালি অনেক বড়। কেএল শহরটা মাত্র 2 মিলিয়ন মানুষ, কিন্তু মেট্রোপলিটন এরিয়া থাকে হচ্ছে 8 মিলিয়ন মানুষ, পুরো দেশের পপুলেশনের 20%-এর বেশি। সেখান থেকে একটা এক্সপ্রেস মেট্রো নিয়ে ওইদিকে যাব। আমার স্কুলের একদম একটা ছোটোবেলার একটা ক্লোজ ফ্রেন্ড এখানে থাকে, ও আমাকে এসে দেখি হোয়াটসঅ্যাপে টিকিট একটা কিনে পাঠিয়ে দিচ্ছে। সো ফ্রি টিকিট নিয়ে যাবো আমার সুগার ড্যাডির কাছ থেকে। Nadir on the go.
ধন্যবাদ।
দুইজন পাঞ্জাবি ভদ্রলোক বললো মালয়েশিয়ার নাগরিক তো পাঞ্জাবি। ইন্টারেস্টিং একটা এক্সচেঞ্জ। সো এয়ারপোর্ট কেমনে যেন একটা শপিং মল হয়ে গেল, হঠাৎ করে দেখলাম ওয়াইফাই নাই। সামনে একটা সিম কার্ডের দোকান থেকে সেখান থেকে একটা রেকমেন্ডেড সিম কার্ড নিব। আসতে না আসতেই বাংলাদেশের ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আপনার নাম কি?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম জিহাদ।
কতদিন ধরে আছেন এখানে?
আমার 2 বছর হয়ে গেছে।
আচ্ছা, আমি প্রথমে বুঝি নাই আপনি ইংলিশে কথা বলতেছিলেন, পরে দেখে হঠাৎ করে বললেন বাংলায়, তখন বলে আচ্ছা।
অভ্যাস হয়ে গেছে।
আমি যখনই যে কোনো বাংলা ভিডিও ছাড়ি ইউটিউবে, আমি সবসময় দেখি যে অ্যানালিটিক্সের মধ্যে মালয়েশিয়া সাধারণত টপ 3 এর মধ্যে থাকে। আমার ভিউয়ার্সদের প্রবলেম অনেক বাংলাদেশিরা দেখা হবে এখানে। $12 মতো পড়লো, মানে 1500 টাকা দিয়ে আমি আনলিমিটেড 48 Mbps internet পাইলাম and 200 gigabyte hotspot capabilities. So এই ফ্লাইটের পর খিদে অবস্থা খারাপ হয়ে গেছিলো। সো এই শপিং মল থেকে একটা চকলেট কেক নিয়েছি, royal chocolate cake, normal chocolate কেকের মতো স্বাদ। এটা অনেক কনভিনিয়েন্ট ছিল। এখন আমরা ডিরেক্ট জাস্ট ট্রেনের জন্য ওয়েট করতেছি। দুইটা স্টেশন আছে, একটা হচ্ছে ট্রানজিট আর একটা হচ্ছে ডিরেক্ট। নেক্সট ট্রেন আসবে মনে হয় ডিরেক্ট আর 11 মিনিট পরে। তারপর এক্সপ্রেস ট্রেনটার উপর উঠলাম আর একটা খালি সিট নিয়ে 45 মিনিটে চলে গেলাম কুয়ালালামপুর সেন্ট্রালে। সো শেষ আমি পৌঁছেছি কুয়ালালামপুরে, যেটা হচ্ছে মালয়েশিয়ার কালচারাল, ফাইন্যান্সিয়াল আর ট্যুরিজমের রাজধানী। এটা একসময় অ্যাডমিনিস্ট্রেটিভ রাজধানীও ছিল, কিন্তু 90s দিকে গিয়ে বেসিক্যালি সেটাকে সরাই দিয়ে পুত্রাজায়ায় নিয়ে যায়, যেটা হচ্ছে এখান থেকে 1 ঘন্টা সাউথে, যেটা বেসিক্যালি এয়ারপোর্টে যেখান থেকে আমি মেট্রোতে উঠলাম ওটার কাছাকাছি, কারণ বেশি কনজেস্টেড হয়ে যাচ্ছিল এই জায়গাটা। আমার সুগার ড্যাডির সাথে এখানে কুয়ালালামপুরে চলে আসছি, আমাকে দেখাইতেছে কোথায় কোথায় নাসি কান্দান খাওয়াবে।
সুগার ড্যাডি আমার রুম ডিপোজিট দিচ্ছে। Thanks দোস্ত। তোকে করে না। এটা হচ্ছে আমার রুম যেখানে থাকবো। সো $35 পর রাতের জন্য। সেখানে বাইরে ভিউটাও সুন্দর। আমরা লাইট অফ করা লাগবে আপনাদেরকে দেখানোর জন্য। KL 118 দেখা যাচ্ছে, যেটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে উঁচু এবং পৃথিবীর টপ 2 বা 3 হাইয়েস্ট বিল্ডিংগুলোর মধ্যে একটা। এখানে একটা ফেক বুক রেখে দিছে ডেকোরেশনের জন্য। বাসার একটা ট্যুর দেয় এখন আপনাদেরকে। এখানে হচ্ছে একটা ওয়ার্কিং কিচেন, খাওয়ার জন্য টেবিল, এখানে আমার সব ক্যামেরা গিয়ার, বেসিক্যালি অঙ্কুরের ক্যামেরা গিয়ার, আমার স্যান্ডেল, বিছানা। সো ফাইনালি খাবার খাইতে যাচ্ছি শর্টস পরে। এটা বাসায় রেখে যাবো, তা হারায় না যায়, ফোন দিয়ে ভিডিও করবো। তারপর আমার ফ্রেন্ডের সাথে ছোটোখাটো একটা ডিনার করে বাসায় চলে গেলাম। এখন সকাল 9টা বাজে আর আমি এখন অ্যাপার্টমেন্টের ওই পার্টটাতে যাবো যেটার ব্যাপারে আমি সবচেয়ে বেশি এক্সাইটেড। আমি এখন আমার বাসার রুফটপে 53 তলায়, অ্যান্ড একটু মেঘলা দিন মনে হইতেছে, হোপফুলি বৃষ্টি হবে না, তার আগে পুলের মধ্যে নামি। সো সব কিছু ক্যামেরা রেডি করলাম পুলের পাশে, অ্যান্ড যখনই নামবো তখনই বৃষ্টি শুরু হলো ফাটায়। সো এই ছোট্ট একটা শেডের নিচে দাঁড়ায় আছি এখন, হোপফুলি বৃষ্টি একটু কমবে, তাহলে ক্যামেরাটা আমার সাথে নিয়ে বা পাশে রেখে নামতে পারবো অ্যাকচুয়ালি পানির মধ্যে। ওয়েদার খারাপ হইতে পারে, বাট অ্যাটলিস্ট এর মধ্যে কিছু নাস্তা খাইতে পারবো কোনো প্রবলেম ছাড়া। ভালো কিছু নাস্তা খাওয়ার চেষ্টা করবো। বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে গেল, ট্যাক্সিতে করে আসতে লাগছে $3। আমাকে জয়েন করতেছে আমাদের স্পেশাল গেস্ট আবার, যেখানে যে ভদ্রলোক কাজ করেন উনি দেখি বাংলাদেশি, আমার ভিডিও দেখেন, উনি আমাদের জন্য দুটো কমপ্লিমেন্টারি ক্যাপুচিনো এনে দিল, সাথে কিছু সোডা লাইমও দিচ্ছে কমপ্লিমেন্টারি। খাবার পৌঁছে গেছে। এটা হচ্ছে অ্যাভোকাডো অ্যান্ড টোস্ট, পরে হালুমি চিজ, এটা হচ্ছে 35 রিঙ্গিত, অ্যান্ড এটা হচ্ছে ওয়াটারমেলন জুস, এটা হচ্ছে 13 রিঙ্গিত। চিজটাই খাই দেখি, অনেক মজার। ডিমটা খাই এখন। ও ওয়াও, ডিমটা আসলে ভালো। ন্যাপ নিতে গেলাম, ঘুম থেকে উঠে দেখি এখন দুপুর 2টা বাজে, বাট এখন মনে হয় রোদ উঠছে একটু, এখন মনে হয় পুরো ঢুকে যাবে। এটা আগের চেয়ে অনেক বেটার। ফিল্ম করতাম কিন্তু এটা পুলের মধ্যে পড়ে গেছে, পুলে কাজ করবো এখন, দেখি কাজ করে দেখি। অ্যাকচুয়ালি অনেক মজার। মাঝে মাঝে আমি ভুলে যাই একটা পুলের মধ্যে থাকা কতটুকু এনজয়েবল একটা গরম দিনে। একটু মেঘলা ভাবছো, কড়া রোদে পড়ে নেই মুখের উপর। বাই the way, এই অ্যাপার্টমেন্টের প্রাইভেট জিমও আছে, খুব বড় না বাট মোটামুটি মানে ইম্পর্টেন্ট ইকুইপমেন্টগুলো আছে মনে হলো। অ্যান্ড তার উপর দিয়ে একটা বড় কোওয়ার্কিং স্পেস আছে যেখানে দেখলাম অনেকজন কাজ করতেছে। খারাপ না থাকার জন্য একটা জায়গা, $34 পার নাইট। এখন এই ভিডিওর হিস্টোরিক্যাল পার্ট শুরু করবো, সেটার জন্য আমি যাবো হচ্ছে এখান থেকে 45 মিনিট দূরে কুয়ালালামপুরের সবচেয়ে ঐতিহাসিক জায়গায়। সো হেঁটে যাওয়া শুরু করবো, তারপর যদি বেশি গরম মনে হয় তাহলে একটা ট্যাক্সি বা কিছু নিবো। কিনি। আমার সাথে হচ্ছে এখন জার্মানি থেকে লিওনি, ওর সাথে লিফটে দেখা হলো, সো আমরা একই দিকে হেঁটে যাচ্ছি basically. We just met on the elevator. Her name is Leonie, not Looney. <laughs> This is what I thought. And I guess we're going the same way. Oh crap. So আমরা এরকম টাইট কিছু গলির মধ্যে যাচ্ছি, পিছনে ফলমূল বেচতেছে অ্যান্ড সাইডে অনেক সুন্দর কালারফুল কয়েকটা বিল্ডিং। আর আমরা ঠিক এখানকার মেট্রো লাইনের বা মনোরেল লাইন যেটাকে বলে মনে হয়, সেটার নিচে, নামটা অ্যাকচুয়ালি শিওর না, এন্ড উপরে ট্রেনের অ্যানাউন্সমেন্টও শোনা যাচ্ছে। আমি হচ্ছে সেই মলটার সামনে, যেটা বেসিক্যালি একটা ট্রেন স্টেশন, যেখান থেকে আমি ট্রেন নিয়ে বের হলাম কালকে। এখন একটু ইতিহাস নিয়ে কথা বলি। এই রিজনটাতে মানুষ থেকে আসতেছে 40,000 বছরের বেশি ধরে, অ্যান্ড 4,000 বছর ধরে এই জায়গাটা খুবই হেভিলি ইনভলভ সমুদ্রের বা ম্যারিটাইম ট্রেডের মধ্যে। অ্যান্ড 2,000 বছরের বেশি ধরে এই এরিয়াটার ইন্ডিয়া এবং চায়নার সাথে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যর লিঙ্ক আছে। এটা হচ্ছে ইন্ডিয়া আর চায়নার যে ট্রেডিং রুটটা আছে ওইটার ঠিক মিড পয়েন্টে। এটা শুনে হয়তো বুঝতে পারবেন কেন এখানে এথনিক মালায়দের পরে দুইটা সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে এথনিক চাইনিজ এবং এথনিক ইন্ডিয়ান। বাট অনেস্টলি আশেপাশে ঘুরে মনে হচ্ছে এখানে এথনিক বাংলাদেশিরা প্রবলি রিসেন্ট ইমিগ্রেশনের কারণে হয়তো বা আরও বেশি হতে পারে। হ্যালো ভাই, ভিডিও করতেছি, প্লিজ প্লিজ। বাংলাদেশি আছে বললাম না, অনেকেই আছে এখানে। এই দেশের ইতিহাসে প্রথম দিকে বেশ কয়েকটা হিন্দু বা বুদ্ধিস্ট কিংডম ছিল, তারপর বেশ কয়েকটা ইসলামিক সুলতানেত এই জায়গাটা অনেক পাওয়ারফুল ছিল। তারপর আসে বিভিন্ন ইউরোপিয়ান খ্রিস্টান কলোনাইজাররা, প্রথমে আসে পর্তুগিজ, তারপর আসে ডাচরা, তারপর আসে ব্রিটিশরা। সেজন্য হয়তো আবার বুঝতে পারতেছেন কেন এই জায়গাটা এত ডাইভার্স এথনিক্যালি বলেন বা ধার্মিক দিক দিয়ে বলেন। এশিয়ার অনেক বড় শহরের মতন এথনিক্যাল চাইনিজ যারা আছে তারা বেসিক্যালি গ্রামগঞ্জের চেয়ে শহরে আরও একটা বেশি প্রপোর্শন রিপ্রেজেন্ট করে। ব্রিটিশ কলোনিয়াল রুলের আন্ডারে এটাকে বেসিক্যালি একটা প্ল্যান্টেশন ইকোনমি বানিয়ে দেওয়া হয়েছিল। 1877 সালে বেসিক্যালি এখানে রাবারের প্ল্যান্টেশন ইন্ট্রোডিউস করা হয় অ্যান্ড তারপর পাম অয়েল। ব্রিটিশ কলোনিয়াল টাইমে তারা এনকারেজ করছিল এই প্ল্যান্টেশনগুলোতে কাজ করার জন্য ইন্ডিয়া থেকে বা চায়না থেকে বিভিন্ন মানুষকে এনে সেখানে থাকতে। এই জন্য এই জায়গার মানুষ এতখানি ইন্ডিয়ান বা চাইনিজ হয়ে যায়। অ্যান্ড তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান এই জায়গাটাকে ইনভেড করে এবং কয়েক বছর ধরে অকুপাই করে রাখছিল। বিশ্বযুদ্ধের পরে তারপর ঠিকই বের হয়ে যায়, কিন্তু তখন শুরু হয়ে যায় এই জায়গার অনেক অ্যান্টাই কলোনিয়াল মুভমেন্ট এবং একটা কমিউনিস্ট সিভিল ওয়ার শুরু হয়ে যায় তারপরে। এইসব কেওসের মাঝখানে 1957 সালে বেসিক্যালি প্রথম একটা মালয় দেশ ক্রিয়েট হয়, যার নাম হচ্ছে ফেডারেশন অফ মালয়া, যেটার বর্ডারটা ঠিক এখনকার মতন ছিল না, বাট অ্যাটলিস্ট মালয়দের নিজেদের একটা স্বাধীন দেশ ছিল। তারপর 1963-তে গিয়ে ওই সময়কার মালয়েশিয়া ক্রিয়েট করা হয়, যেটা ছিল এখনকার মালয়েশিয়া প্লাস সিঙ্গাপুর। এবং 1965 সালে গিয়ে ফাইনালি সিঙ্গাপুরকে তারা ফোর্স করে বের করে দেয় মালয়েশিয়া থেকে এবং মালয়েশিয়ার মডার্ন ডে বর্ডারগুলো ক্রিয়েট হয়। আমি এখন মারদেকা স্কোয়ার নামে একটা জায়গা আছি, কুয়ালালামপুর একদম সেন্ট্রালে, এবং জাকার্তাতেও মারদেকা স্কোয়ার নামের একটা জায়গা আছে। একই কারণে বানানো হয়েছে ওখানে, কারণ ইন্দোনেশিয়া সেলিব্রেট করতেছিল নেদারল্যান্ডস থেকে ইন্ডিপেন্ডেন্স, আর মালয়েশিয়া সেলিব্রেট করে ব্রিটিশ কলোনিয়াল রুল থেকে ইন্ডিপেন্ডেন্স, এবং দুই দেশের ভাষাটা অনেক সিমিলার। তো দুই দেশের মারদেকা মানে হচ্ছে স্বাধীনতা বা ফ্রিডম। সো দুই দেশে একই কারণে একই স্কোয়ার বানাইছে।
1957 সালে যখন ব্রিটিশরা অফিসিয়ালি এই দেশকে স্বাধীন হিসেবে ঘোষণা করে, তখন ইউনিয়ন ফ্ল্যাগ যেটা ছিল ব্রিটিশদের ফ্ল্যাগ, পিছন থেকে নামায় প্রথমবারের জন্য এখানে মালয়েশিয়ান ফ্ল্যাগ বা মালয় ফ্ল্যাগ একটা উঠানো হয় এবং তারপর থেকে প্রতি বছরই annual Independence Day parade usually সাধারণত এখানে করা হয়। এবং আপনাদের যদি আমার সবচেয়ে বাজে ভিডিওগুলোর মধ্যে একটা দেখার ইচ্ছা হয়, তাহলে 2017 সালে আমার মার সাথে জাকার্তা গিয়ে ওখানকার মারদেকা স্কোয়ার থেকে একটা ভিডিও বানিয়েছিলাম, ওইটাও গিয়ে দেখতে পারেন। এটা ঠিক পাশে হচ্ছে সুলতান আব্দুল সামাদ বিল্ডিং নামে একটা বিল্ডিং, যেটা একসময় ছিল ব্রিটেনদের কলোনিয়াল গভর্নমেন্টের অফিস, তারপর হয়ে যায় মালয়েশিয়ার ফেডারেল কোর্টস, অ্যান্ড পরে যখন মালয়েশিয়ার ফেডারেল কোর্টস বা অনেক ফেডারেল বিল্ডিংগুলোকে সরায় পুত্রজায় নেওয়া যাওয়া হয়, এটাকে বানায় দেওয়া হয় এখানকার Ministry of Culture and Tourism R ministry of কমিউনিকেশনের অফিস। যদিও এখন দেখে মনে হচ্ছে এখানে খুবই হেভি রেনোভেশন চলতেছে, সো কোনো অফিস আছে নাকি জানি না, চারদিকে কাপড় টাঙানো, কিন্তু নর্মালি যদি গুগল ইমেজের ছবি দেখেন বা গুগল ম্যাপসের ছবি দেখেন, দেখে খুব সুন্দর লাগবে। অ্যান্ড হোপফুলি আপনারা যখন আসবেন তখন এখানে রেনোভেশন শেষ হয়ে যাবে আর বিল্ডিংটাকে অ্যাকচুয়ালি দেখতে পারবেন। ঠিক আছে, সুলতান আব্দুল সামাদ গভর্নমেন্ট বিল্ডিংটার পাশেই হচ্ছে সুলতান আব্দুল সামাদ মসজিদটা, এরকম সুন্দর একটা বিল্ডিং এবং এটা হচ্ছে 100 বছরের বেশি পুরনো একটা মসজিদ, যেটা হচ্ছে কুয়ালালামপুরের সেন্ট্রাল মসজিদগুলোর মধ্যে একটা হিসেবে ধরা হয়। এখন যদি আপনি চিন্তা করতেছেন সুলতান আব্দুল সামাদ লোকটা কে, উনি ছিলেন এখানকার একজন সুলতান লেট 19th সেঞ্চুরির দিকে। এই রিজনের ইতিহাসের জন্য খুবই ইম্পর্টেন্ট একজন মানুষ ছিলেন, এই জন্যই তার নামে এতগুলো বিল্ডিং আছে এবং আশেপাশের বিল্ডিংগুলো অনেক সুন্দর। এটা বলতে না বলতে পিছনে আজান দেওয়া শুরু করলো। আমার পিছনে হচ্ছে এখন মেদান পাসার ক্লক টাওয়ার নামের একটা ক্লক টাওয়ার, এটাকে বানানো হয়েছিল 1937 সালে, যখন ইংল্যান্ডের কিং জর্জ ফিফথকে করোনেট করা হয় বা রাজা হিসেবে ডিক্লেয়ার করা হয়, অ্যান্ড যখন এই দেশটা ছিল ব্রিটিশ এম্পায়ারের একটা অংশ। সো এই শহরে আপনার খুব বেশি দূর যাওয়া লাগবে না ব্রিটিশ এম্পায়ারের বিভিন্ন ভেস্টিজেস বা বিভিন্ন রিমেইন্সকে দেখার জন্য। আপনার খুব বেশি দূরে যাওয়া লাগবে না, রাস্তার মধ্যে মানুষরা টিকটকের নাচ করতেছে এটা খুঁজে পাওয়ার জন্য। সো আমি এখন চায়না টাউনে যাবো, যেটা হচ্ছে এই শহরের সবচেয়ে ঐতিহাসিক অংশ, যেটা এখান থেকে মাত্র 3-4 মিনিট হাঁটা পথ দূরে। তো বাংলাদেশি ভাইদের সাথে দেখা হয়ে গেল, সব দিকে বাংলাদেশি ভরা না?
Yeah.
আচ্ছা, কেমন আছেন ভাই?
একটা ছবি তুলে ভাই।
বেসিক্যালি পিছনে লেখা দেখে হয়তো বুঝতে পারতেছেন আমরা প্রপার চায়না টাউনের মধ্যে চলে আসছি। এই জায়গাটা বেসিক্যালি ইম্পর্টেন্ট হয়েছিল 1850s দিকে, যখন একটা বড় টিন রাশ হয়, যখন অনেক চাইনিজ সেটেলার এখানে চলে আসে, যারা বিভিন্ন টিনের মাইনার ছিল বা টিনের ব্যবসা বাণিজ্যতে ইনভলভ ছিল। এটা খুব ইম্পর্টেন্ট একটা ট্রেডিং বা ব্যবসা বাণিজ্য সেটেলমেন্ট হয়ে যায়। অ্যান্ড এই জায়গাটার ইতিহাস একটা ব্যবসা বাণিজ্যের মানে সেন্টার হিসাবে অ্যাকচুয়ালি মালয়েশিয়ার ইতিহাস হচ্ছে বেশি পুরানো। অ্যান্ড 1900 সাল হইতে হইতে মালয়েশিয়া হয়ে যায় পৃথিবীর সবচেয়ে বড় টিনের প্রডিউসার। চায়না টাউনের ঠিক মাঝখানে হচ্ছে সিনসেজিয়া মন্দির নামের একটা মন্দির, যেটা হচ্ছে বানানো হয়েছিল 1864 সালে, এবং এটা হচ্ছে পুরা চায়না টাউনে বা পুরা কুয়ালালামপুরের মধ্যে সবচেয়ে পুরানো চাইনিজ মন্দির। It's closed right now, unfortunately এখন এটা বন্ধ করে দিছে, পিছনে তালা মারা দেখতেছেন। সো একই রাস্তার মধ্যে আরেকটা চাইনিজ মন্দির আছে, এর নাম হচ্ছে গুয়ানদি মন্দির, যেটা হচ্ছে এই শহরের সবচেয়ে পুরানো টাওইস্ট মন্দির এবং 130 বছরের বেশি পুরানো।
মন্দিরগুলোর পাশে হচ্ছে একটা হিন্দু মন্দির, যার নাম হচ্ছে শ্রী মহা মারিয়াম্মান। নামটা একটু কঠিন। এটা হচ্ছে এখানকার সবচেয়ে পুরানো হিন্দু মন্দির। এখানে জুতা পরে ঢুকা যাবে না। আর আমার কাছে ক্যাশ ছিল না বা ভাঙতে ছিল না, কিন্তু ভদ্রলোক আমাকে 20 পয়সা দিল, যেটা দিয়ে আমি এখন একটা স্যান্ডেল ভাড়া করে ভিতরে যেতে পারবো। Thank you, thank you so much. বেশ কয়েকটা হিন্দু দেবতাদের মূর্তি এখানে, এবং আশেপাশে কয়েকজন ধার্মিক কিছু মানুষজন। ওদের কথাবার্তা শুনে মনে হচ্ছে যে ডিরেক্টলি সাউথ ইন্ডিয়া থেকে আসছে বা সাউথ ইন্ডিয়া থেকে মানুষ আসছিল, তাদের ছেলে মেয়ে বা তাদের নাতি নাতনি। খুবই জোস জিনিস লাগে আমার এই শহরটার ব্যাপারে যে সবচেয়ে পুরানো চাইনিজ মন্দির, সবচেয়ে পুরানো বুদ্ধিস্ট মন্দির, সবচেয়ে পুরানো হিন্দু মন্দির একটা একটা থেকে 2 মিনিট হাঁটা পথ দূরে, শহরের একদম মাঝখানে। সেটা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে এই শহরের ইতিহাস বা এই দেশের ইতিহাস কতটুকু মাল্টিকালচারাল এবং কীভাবে বিভিন্ন ধর্মের বা বিভিন্ন জাতির মানুষজন একসাথে এত বছর ধরে এখানে থেকে আসতে পারছে। এটা খুবই আসলে আমার কাছে লাগে ইমপ্রেসিভ একটা ব্যাপার। ভালো লাক্সারিয়াস নাস্তার সাথে কিছু লোকাল খাবারও খাওয়া ভালো ঘোরার সময়। সো এখানে পেটালিং স্ট্রিট বলে একটা রাস্তা আছে, যেটা হচ্ছে এখানকার বেসিক্যালি চায়না টাউনের মেইন মার্কেট। ওখানে গিয়ে কিছু লোকাল আমি চাইনিজ বা মালয়েশিয়ান খাবার খোঁজার চেষ্টা করবো এখন। সো বের হওয়ার আগে এখন ভালো একটা ভালো টাইম কিছু ক্যাশ উঠাইতে 200 মালয়েশিয়ান রিঙ্গিত বের করলাম, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় কত, 6000 টাকার মতন হবে। একটা জ্যাম প্যাকড মার্কেট। ঢোকার পর মনে পড়লো আমার সানগ্লাস কিনা লাগবে এখানে, কারণ আমার 3 দিন আগে আমার সানগ্লাসটা ভেঙে গেছে, নকল রেব্যান যেটা ছিল। হোপফুলি আরেকটা নকল রেব্যান এখানে পাবো।
Hey, I'm a huge fan.
How are you? Are you?
Oh, it's so nice to meet you.
<laughs> Nice to meet you. Wait, are you from the UK or Bangladesh or like?
<laughs> Yeah, I'm Bangladeshi, but originally from
Okay, <laughs> I was like, your accent sounds very British. মানে ইংল্যান্ডে বড় হয়েছে, জন্ম হয়েছে, কিন্তু বাংলাদেশি ফ্যামিলি ওভাবে চিনে বললো খুব বড় একটা ইন্সপিরেশন বাংলাদেশি ডায়াসপোরার জন্য, কারণ বাংলাদেশের কেউ বাইরে গেলেও তেমন একটা ভ্রমণ করে না। ইন্টারেস্টিং লাগে সব ব্যাপার স্যাপার। এখন সানগ্লাস কিনি, তোর খাবার খুঁজি। How much is this?
45, 45.
দেখতে ভালো লাগতেছে, কয়েকটা নিতে পারি। 100। Thank you brother. So চারটা সানগ্লাস কিনলাম, দাম পড়লো 100 রিঙ্গিত, যেটা পরে হচ্ছে 2500 টাকার মতো বেশি দিচ্ছি মনে হয়। নর্মালি 500 টাকা পাওয়া যায় সাধারণত, বাট খুব দরকার ছিল অ্যান্ড চারটা কিনে ফেলছি। প্রথমে চাইছিল 45 রিঙ্গিত পার সানগ্লাস, আমি বললাম 25, সাথে সাথে এগ্রি করে ফেললো। সো আর একটু কম বলা উচিত ছিল মনে হয়। কেমন আছেন?
ভাই, Nadir on the go.
বলতে না বলতে পারা দেখা হয়ে গেছে।
YouTuber.
Yes, I am.
You have 1 million.
I do, yes.
Huh?
Yes.
Yeah, I want to go. ديما طيبين.
এখন সানগ্লাস কেনা শেষ, সো কিছু খাবার কিনি, দেখি সামনে পাই নাকি, অ্যান্ড তারপর আমরা কন্টিনিউ করতে পারবো আমাদের মালয়েশিয়া দেশটার গল্প। সেখানে খুব জোস চেস্টনাট বানাচ্ছে, গরম করতেছে on the spot. Is this durian?
সেখানে ডোরিয়ান পাওয়া গেছে, সবচেয়ে গন্ধওয়ালা খাবারটা এখানকার, নাম করা খুবই গন্ধের জন্য। চায়নাটাউনের মাঝখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট পাইছি, সো ভিতরে গিয়ে এখন ওদের খাবারটাকে ট্রাই করবো। Sweet and sour rice with chicken. It looks like this for one person. Okay, what's your name brother?
Frankie.
Frankie, okay. সেখানে ভদ্রলোক আমাদেরকে সার্ভ করবে সুইট অ্যান্ড সাওয়ার ভাত আর চিকেন, আর সাথে কোক জিরো। সব মিলে মনে হয় দেখলাম বিল 23 রিঙ্গিত, যেটা হয় হচ্ছে 700-800 টাকার মতো। চলে আসছে আমার সুইট অ্যান্ড সাওয়ার চিকেন আর ভাতটাকে ভেঙে মিলাই একসাথে। গন্ধটা অনেক সুন্দর। এটা হয়তো বা লাক্সারি হিসেবে কাউন্ট হবে না, কিন্তু একটা ভালোই রেস্টুরেন্ট যেখানে বসায় আপনাকে খাবার সার্ভ করে। চায়না টাউন থেকে একটু দূরে আসলে দেখবেন আমার পিছনের বিল্ডিংটা, যেটা হচ্ছে মারদেকা টাওয়ার বা মারদেকা 118, কারণ এটা 118 তলা একটা বিল্ডিং যেটা প্রায় 700 মিটারের মতো উঁচু। এই বিল্ডিংটা শহরে বেসিক্যালি যে কোনো জায়গা থেকে দেখা যায়। চায়না টাওয়ার টেম্পলগুলো করতেছিলাম তখনও দেখলাম উপরে, কালকে বাসায় বসে জানলা দিয়ে দেখলাম তখনও দেখলাম সবার উপরে বিল্ডিংটা। এটা শুধুমাত্র কুয়ালালামপুরের সবচেয়ে উঁচু বিল্ডিং না, এটা হচ্ছে পৃথিবীর সেকেন্ড হাইয়েস্ট বিল্ডিং বুর্জ খালিফার পরে, যেখান থেকে আমি ভিডিও বানাইছিলাম গত বছর। অনেক সময় মানুষের সারপ্রাইজড হয় যে মালয়েশিয়ার মধ্যে বা কুয়ালালামপুরের মধ্যে পৃথিবীর সেকেন্ড হাইয়েস্ট বিল্ডিং আছে, কারণ অনেকেই রিয়েলাইজ করে না যে মালয়েশিয়া হচ্ছে অনেক ধনী একটা দেশ। সাউথ ইস্ট এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটা হচ্ছে মালয়েশিয়া। 20th সেঞ্চুরির বিভিন্ন পয়েন্টে মালয়েশিয়া ছিল পৃথিবীর সবচেয়ে বড় প্রডিউসার টিন, রাবার এবং পাম অয়েল। যদি তিনটার একসাথে কখনো বিগেস্ট প্রডিউসার ছিল না, বিভিন্ন সময়ে বিভিন্নটার বিগেস্ট প্রডিউসার ছিল। যখন স্বাধীনতা পায় দেশটা, প্রথম দিকে এসব কমোডিটিগুলোকে এক্সপোর্ট করার উপরে অনেকখানি এদেশের ইকোনমি ডিপেন্ডেন্ট ছিল। আস্তে আস্তে ইকোনমিটা ট্রানজিশন করা শুরু করে এইসব কমোডিটির উপর বেশি ডিপেন্ডেন্ট হওয়া থেকে একটা ইন্ডাস্ট্রিয়ালাইজড আর ডাইভার্সিফাইড ইকোনমি হওয়ার পথে। তারপর 1970s শুরুর দিকে মালয়েশিয়ার কোস্টের পাশে বেশ কিছু অফশোর বড় বড় পেট্রোলিয়াম রিজার্ভস খুঁজে পাওয়া যায়, যেটা হয়ে যায় এদেশের ইকোনমির একটা বড় পার্ট। তারপর 1974 সালে পেট্রোনাসকে এস্টাবলিশ করা হয় এদেশের একটা ফুললি স্টেট ওন এন্টারপ্রাইজ হিসাবে, যেটা ম্যানেজ করতেছিল এদেশের বিভিন্ন তেল আর গ্যাসের রিসোর্সেস। সেই সব তেল আর গ্যাস থেকে যে ইনকাম আসা শুরু করে, এটা দিয়ে তারা বেশ কিছু ন্যাশনাল ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের জন্য টাকা দেওয়া শুরু করে। সো পেট্রোনাস যে টাওয়ারগুলো আছে ওগুলো এটা দিয়ে পে করা হয়, যেটা ছিল এক সময় পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং 4 বছরের জন্য। আর নতুন যে রাজধানী পুত্রজায়াকে বানানো হয় সেটারও টাকা আসে এই অয়েল অ্যান্ড গ্যাস ফান্ডস থেকে। সো 1990s শুরুর দিকে এত এক্সপোর্টের কারণে ইকোনমি এত গ্রো করা শুরু করে, এই দেশের পার ক্যাপিটা বা অ্যাভারেজ ইনকাম ডাবল হয়ে যায় শুধু 1990s প্রথম অর্ধেকে। কিন্তু তারপর 90s শেষের দিকে 97-98-এর দিকে এশিয়ান ক্রাইসিস বা আসিয়ান ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়, যেটার কারণে এটা ইকোনমি একটুর জন্য আবার ফ্রিজ হয়ে যায়। কিন্তু আবার 2000 দিকে মালয়েশিয়া দেশটা অ্যাডাপ্ট করে এবং একটা বড় টেক হাব হয়ে যায় এবং হয়ে যায় বেসিক্যালি পৃথিবীর সবচেয়ে বড় এক্সপোর্টারগুলোর মধ্যে একটা, বিভিন্ন সেমিকন্ডাক্টর কম্পোনেন্টসের, ইলেকট্রনিক্সের এবং আইসিটি প্রোডাক্টের। এত র্যাপিড ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে এই শহরটা হয়ে যায় একটা ফাইন্যান্স হাব অ্যান্ড বেসিক্যালি হয়ে ওঠে একটা গ্লোবাল ফাইন্যান্সের হাব, যেটা পুরো রিজনে শুধুমাত্র সিঙ্গাপুরের পিছনে। এবং একই টাইমে এই শহরটা ডেভেলপ করে World class infrastructure. সেই জায়গাটা দেখে হয়তো বা আপনার মনে পড়তে পারে ফিলিপিন্সের বিজিসির কথা, ম্যানিলার মধ্যে একটা এরিয়া যেখানে আমি গেছিলাম 2 বছর আগে। কিন্তু ডিফারেন্স হচ্ছে ওই জায়গাটা দেখতে এরকম হইলেও ফিলিপিন্স বা ম্যানিলার ইনফ্রাস্ট্রাকচার এটার ধারে কাছেও না। এটা অনেক বড় শহর হলেও শহরের এক জায়গা থেকে আরেক জায়গায় খুবই ইজিলি যাওয়া যায়। ম্যানিলাতে যেটা ডেফিনেটলি কেস ছিল না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে মানে 2-3 ঘন্টাও লেগে যেত ঢাকার মতো অনেক সময়। সো 2010-এর পর থেকে বলতে পারেন এদেশের ইকোনমি হয়ে যায় একটা খুবই ডাইভার্স এবং ম্যাচিওর ইকোনমি। অনেকে এটা রিয়েলাইজ করে না, কিন্তু আজকে মালয়েশিয়া হচ্ছে একটা আপার ইনকাম দেশ, যেটার ইকোনমি সাপোর্টেড হচ্ছে একদিক দিয়ে ম্যানুফ্যাকচারিং থেকে, আরেক দিক থেকে একটা সার্ভিস বেসড ইন্ডাস্ট্রির উপরে, যেখানে এখানকার মানুষ প্রোভাইড করে বিভিন্ন ধরনের সার্ভিস যেরকম ট্যুরিজম, ফাইন্যান্স আর এডুকেশন। অনেক মানুষ বাংলাদেশ থেকে এখানে পড়াশোনা করতে আসছে আমার চেনা। আমি এখন হচ্ছে বুকিত বিনতাঙে, যেটা হচ্ছে মডার্ন কুয়ালালামপুরের একদম সেন্টারে খুবই হ্যাপেনিং একটা জায়গা। 17 বছর আগে আসছিলাম, তখন এখানে অনেক সময় কাটাইছিলাম, মনে আছে। বিভিন্ন বড় বড় শপিং মল আছে, এরকম একটা থেকে আমি বাস্কেটবল জার্সি কিনছিলাম গতবার। বেশ কয়েকটা স্ট্রিট মার্কেট আছে। সো চায়না টাউনের মতো অতটা সস্তা না, কিন্তু ভালোই সস্তা অ্যান্ড কোয়ালিটি হয়তো বা হোপফুলি একটু বেটার, বা প্রবলেম এই কোয়ালিটি বা দাম একটু বেশি হবে। অ্যান্ড সস্তায় ম্যাসাজও পাওয়া যায়, পুরো গা ঘেমে আসছে, সো ফুল বডি ম্যাসাজ নিবো না, প্লাস কাতুকুতু লাগে, বাট দেখি একটা ফুট ম্যাসাজ কোথাও পাই নাকি।
এটা সেই লাগে দেখতে, সেই লাগে।
Thank you brother.
Customer ঢুকতে দেয় না, খেয়াল করছেন? ব্যবসা পরে আপনার আগে।
আমার ব্যাগে জায়গা নেই, ব্যাগে জায়গা নেই, প্লিজ প্লিজ।
ভাই এটা আমি দিলাম, আপনি নেন। এটা আমি গিফট, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, খোদা হাফেজ। সো টাইগার লেখা অনেক দোকান দেখছি। সো এখানে মানুষ শুধু খাইতে বের হয় না, মানে ড্রিঙ্ক করতে, পার্টি করতেও বা ফ্রেন্ডের সাথে চিল করতে মানে বের হয়। অনেক ডুরিয়ান দেখতেছি পিছনে।
হ্যাঁ guys, durian very good durian.
Body massage right here.
Yeah, inside.
I'll do a 30-minute body massage.
Yeah, 30 minutes but massage not foot body. But only.
Only butt.
Yeah, only back.
<laughs>
You do the 30-minute foot and shoulder.
30-minute foot and so 45 minutes total.
Yeah, 50 minute. Yeah, 50 ringgit.
I'll do that. Here.
Sit up.
এখানে পায়ের আর ঘাড়ের একটা ম্যাসাজ দিতেছি, ঘাইমে অবস্থা খারাপ ঘাড়ে, সাথে একটু ফ্রি পানি দিছে। I'm very sweaty, sorry. <laughs>
Relax.
Okay.
যে কোনো সময় যদি আপনার কেউ পা টিপে ম্যাসাজ করে অনেক ভালো লাগে, কিন্তু আপনাদের বুঝতে হবে এটা হচ্ছে আমি 4 দিন ধরে ব্রুনাই আর মালয়েশিয়ায় দিনে 30,000 স্টেপ হাঁটার পর একটা পায়ের ম্যাসাজ পাইতেছিলাম। সো এটা পায়ে মনে হতেছিল বেহেস্তে আসছি। নর্মালি আমার অনেক কাতুকুতু লাগে, বাট ভাগ্য বলে এবার লাগে নাই।
Are you okay?
Yes, yeah. Feels good. Thank you.
Where you from?
Bangladesh?
Bangladesh?
Yeah.
Your name?
Sorry?
Name?
Nadir. What's your name?
Maya?
Maya? Nice to meet you. Are you from Malaysia?
No, I'm from Myanmar.
Myanmar? Okay. We're neighbors. Are you from the capital city in Myanmar?
K.
From where?
K.
Kai? Yeah. I've never been to Myanmar. Foot massage শেষ, এখন ঘাড়ের ম্যাসাজের টাইম। থ্যাঙ্কফুলি আমার ঘাম শুকায় গেছে।
Painful?
No, I'm ticklish.
আর এই পয়েন্টে এসে ম্যাসাজটা একটু ইন্টারেস্টিং হওয়া শুরু করে। প্রথমে একটা আরামদায়ক ডিপ টিস্যু ম্যাসাজ টাইপের করতেছিল, এন্ড এই পার্টটাও ঠিক ছিল। অ্যান্ড তারপর I guess বিভিন্ন জয়েন্টগুলোকে স্ট্রেচ আউট করতেছিল। এই পার্টটাতে মনে হচ্ছিল একটা সিম্পল মাথার ম্যাসাজ করতেছে, কিন্তু এখন শুরু হয় ঘাড় মটকানো। আর এই পয়েন্টটা ছিল একদম মাথা নষ্ট। মানে আমার আরাম লাগতেছিল, কিন্তু এই জিনিসটা করা কতটুকু নিরাপদ এটা আমি বলতে পারবো না। এই পার্টটা আমার অ্যাকচুয়ালি আরাম লাগতেছিল, কিন্তু এটা একটা ম্যাসাজের মাঝখানে করা মানে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস নাকি এটা আমি শিওর না। এই পয়েন্টে আমাকে জাস্ট যত অ্যাঙ্গেল পসিবল সব দিক দিয়ে মহিলাটা স্ট্রেচ করতেছিল। একটা পয়েন্টে লিটারালি মনে হয় আমার মানে টেইল বোনে বা পাছায় লাথি মেরে আমার স্ট্রেচ করলো। কিন্তু অনেস্টলি এই পার্টটাও মানে আরাম লাগতেছিল কেন জানি।
Okay.
Thank you. অনেক আরামের ছিল। Thank you Maya. Okay, thank you. অনেক ভালো ছিল, কিন্তু এখন 9:30 বাজে, ফেরত যেতে হবে এখন মনে হচ্ছে আমার বুকিত বিনতাং থেকে বাসায়। ওই বিজি জায়গাটাতে বেরোয়ার চেষ্টা করতেছিলাম, লিটারালি পেডেস্ট্রিয়ান ট্রাফিকে আটকে গেছিলাম 20 মিনিটের জন্য একই জায়গায়। আজকে নতুন একটা দিন, কিন্তু আরেকটা জায়গায় যাব যেটা আপনার কুয়ালালামপুরে আসলে যেতেই হবে। কালকে যেতে পারতাম যদি আধা দিন ঘুমায় না নষ্ট করতাম। ওখানে যাওয়ার ট্যাক্সি আমার পড়তেছে $4, মানে 450 টাকার মতো। কুয়ালালামপুরের উত্তর দিকে বাতু কেভস নামের একটা টেম্পল কমপ্লেক্স আছে, বা একটা গুহার কমপ্লেক্স, যেখানে বেশ কয়েকটা হিন্দু মন্দির আছে যেগুলো 100 বছর বেশি পুরানো, এবং এটাতে পৌঁছাইতে হলে বেশ কয়েকটা সিঁড়ি পার করে যেতে হয় উপরে। এখানে অনেকগুলো বান্দর আছে যেখানে নাকি মানুষের জিনিসপত্র চুরি করে। যা এক্সপেক্ট করছিলাম তার চেয়ে অনেক বেশি বান্দর এখানে। ওকে, আমি পৌঁছায় গেছি বাতু কেভসের বেজে। প্রথম দিকে জাস্ট মানে স্টার্টিং একটা পয়েন্ট ছিল, ওটা বাতু কেভসের বেজ না। এখানে এসে দেখবেন খুবই সুন্দরভাবে ডেকোরেট করা কয়েকটা মন্দির অ্যান্ড একটা বিশাল মূর্তি যেটার হাইট 140 ফিট বা 14 তলার মতো। অ্যান্ড পাশে হইতেছে যে সিঁড়ি যেগুলো এখন ওঠার কথা। এই হাইকের শুধু শুরুর দিকে তো সিঁড়িগুলো ভালোই স্টিপ, অলমোস্ট উপরে পৌঁছে গেছি মনে হচ্ছে। অ্যান্ড নিচ থেকে যেটা বোঝা যাচ্ছে মনে হচ্ছে গুহাটার উপরের দিকটা বড় একটা মানে সেমি স্পিয়ার টাইপের, যেখানে প্রথম মনে হয় মন্দিরগুলো বানাচ্ছিল। সামনে যে পার্টটা দেখছিলাম আমরা, শুধু প্রথম পার্টটা ছিল গুহার, বিশাল গুহা এরিয়াটা। সামনে আরো সিঁড়ি দেখতেছি, নিচে নেমে আমাকে উঠতে হবে।
ঘর শেষ মাথায় চলে আসছি মনে হচ্ছে। আরো কয়েকটা হিন্দু দেবতাদের মূর্তি, পিছনে একটা মন্দির, মন্দিরে এখানে এক ধরনের পূজা হচ্ছে মনে হলো। অ্যান্ড পাশে কনস্ট্রাকশন হতেছে একটা, কি রেনোভেট করতেছে নাকি জানি না এই জায়গাটাকে। যেদিক দিয়ে আসছি ওদিকে ফেরত যাই, নিচে নামতেছি। অ্যান্ড থ্যাঙ্কফুলি আজকে আর কোনো সিঁড়ি দিয়ে উপরে উঠা লাগবে না, অ্যাটলিস্ট নিচে নামতে হবে এখন। ভিডিও শেষ করতে আমি কেএল সেন্ট্রালে আবার ফেরত আসছি পেরদানা বোটানিক্যাল গার্ডেন বলে একটা চমৎকার পার্কে, যেটা আপনারা ফ্রিতে আসতে পারবেন। যেরকম এই ভিডিওতে যত মন্দিরগুলো দেখাচ্ছি সব কটাতে ফ্রিতে যেতে পারবেন। আপনারা যদি দৌড়াতে পছন্দ করেন তাহলে হচ্ছে ধরনের জায়গা। একটা বাচ্চার জুতা কিচকিচ করতেছে, আমার অডিও বরবাদ করে দিচ্ছে। ওকে, সো এই ভিডিওতে কি কি করছি পুরোটা আমি সাম আপ করি। প্রথমে ডলারে বলি, তারপর টাকায় বলতেছি, কারণ ডলারই আমি হিসাব করতেছি বেসিক্যালি। সো লাক্সারি অ্যাপার্টমেন্টটা পড়ছে $34 বা 4000 টাকার একটু বেশি। ওই ব্রাঞ্চটা করলাম, ওটা পড়লো মনে হয় 1300 টাকার মতো। তারপরে চায়না টাউন টেম্পলগুলো সব ফ্রি ছিল। ডিনার যেটা করলাম সেটা পড়ছিল মনে হয় 700 টাকার মতো। তারপর ম্যাসাজটা নিলাম, ওইটা পড়লো 1400 না 1500 টাকার মতো। তারপর নিলাম গ্র্যাব ট্যাক্সি যতগুলো, সব কয়টা মিলে পড়ছে $20 বা 2500 টাকার মতো। সব মিলে হয় হচ্ছে $83, যেটা বেসিক্যালি এক্স্যাক্টলি 10,000 টাকা হয়। তো আমি যা কিছু করলাম সব কিছু আপনারা 10,000 টাকা করতে পারবেন। তো আপনারা যদি নতুন একটা দেশে আসার ইচ্ছা করে বা শহরে আসার ইচ্ছা করে অ্যান্ড বেশি টাকা খরচ না করে মোটামুটি লাক্সারিয়াস একটা ভ্যাকেশনও কাটাতে চান, তাহলে আমি বলবো কুয়ালালামপুর হচ্ছে খুব ভালো একটা অপশন এশিয়ার মধ্যে। এই শহরের মাল্টি কালচার ব্যাপারটা খুব ভালো লাগছে। সব খাবারে সব দোকানে দেখা যায় যে বিভিন্ন কালচার, ইন্ডিয়ান, চাইনিজ বা বাংলাদেশি বলেন, অনেকখানি ইনফ্লুয়েন্স আছে এই দেশে। হোপফুলি আমি আরেক টাইমে আসতে পারবো যখন উইকেন্ডে শহরটা কীরকম হয় ওটা একটু দেখতে পারবো। I can see কেন এত ডিজিটাল নম্যাডরা এখানে এসে থাকা শুরু করে। অল্প খরচে খুবই কনভিনিয়েন্ট একটা লাইফস্টাইল আপনারা বানাতে পারবেন এখানে। আজকের ভিডিও এখান থেকে শেষ করতেছি। যদি ভিডিও ভালো লাগে থাকে ভিডিওটি লাইক করতে পারেন। যদি এরকম আরো ভিডিও দেখতে চান বা চ্যানেলটাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন বা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রাম ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে দেখা হবে, কই থেকে আমি জানি না।